কই গে সোনালি, ওই পূজা দেওয়া হল না নাই? দে দে, ভাত দে, ভাত দে ফটো। কই গে? আরে দে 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 দে, ফটাফট ভাত দে গে, ওই বাগান বাড়ি যাবে না।
কেন তরং তাল তাল হচ্ছে? যেলা ভাষাগুলা হয় সেলা তো গাড়ি আনে হুড় করে নিকলিছেন, এলা খুব তাল পড়ছে।
আর তোর পূজা দেওয়া হয়েছে না নাই কদি? হ্যাঁ, তুই না 32 কোটি দেবতা পূজা দেওয়া দিছিস তো সেলা তো পূজার আয়োজন করে দিছিস, এলা তোর পূজা দেওয়া হয় না। তাদের ভাত ভাত, তাদের ভাত।
ওটা টেবিল খানাত বাড়া আছে, নিয়া খালে খাও, নাহলে আরো নিকিল।
হ্যাঁ নেদি, এলা বলে মোক বলে ভাত বাড়িয়া খাবা নাকি? স্বামী ভক্তি বলে মাইয়ার মুক্তি, তোর কেন মুক্তি হবে গে? হ্যাঁ, তুই মোকে অর্ডার মারছিস?
খুবই বিবেকানন্দ হইছেন না, খুব জ্ঞান নিকলেছে মুখান দিয়া। খালে খাও, না খালে বাদ দাও, অত বকেন না।
দে দে দে, তুই দে, সারা দিনে পূজা দে। তুই 32 কোটি দেবতা পূজা দিবা দিছিস না, সারা দিনে তুই পূজা দে। হ্যাঁ, আজিও বলে ভাত বাড়িয়া খাও, কালিও বলে ভাত বাড়িয়া খাও, তাহলে তোর বিয়া করিয়া লাভটা কি হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ, সীমা ভাজা আর নিরামিষ ডাল এলে কাহ খায়? হ্যাঁ, নিরামিষ তরকারি রান্না করে দিছে। সোনালা, ওই সোনালি, ওই মাছ গেলে রান্না আনিস, ওইলা কি রান্না করে নাই?
আজ একাদশীর দিনটা নিরামিষ,
এইলা শাক দিয়া কি পেটে ঢুকিবে ভাত? হ্যাঁ, তো সীমা ভাজা আর ডাল আনি থুইছে। হ্যাঁ, তো সদা সদা নিরামিষ নিরামিষ পূজা দিছিস দিছিস। হ্যাঁ, আমি রান্না করলে কি ক্ষতিটা?
সপ্তাহে খাচ্ছি একটা দিন নিরামিষ, ওইটার দিনও নিরামিষ খাওয়া বানায় না। সদা সদা মাছ আর মশক লাগে। জ্ঞান ভক্তি তো আমার ছাড়ালা দাঁড়ায় থুইছেন।
মোর ভক্তি মোর মনত, লোকক দেখা লাভ কি? লোক দেখিনি পূজা করিয়া লাভ আছে? মনত যদি কুবুদ্ধি থাকে।
ইস,
ওই ওই শোনা, ওই সুকুমার গতি থেকে অনেক শাক আনি দে না, ভালো খাবো।
দুই তিন রকমের শাক আন দিনু, ওইলা শাক দিয়ে পেটত ভাত ঢুকে না। ওক মানসি বাড়ি শাক নাগে, তাহক শাক আনি দাও। দাঁড়াও যাসু।
হ্যাঁ হ্যাঁ, যা যা, তাতে যা, ঘিসকো আয়।
কি গো, রান্না বান্না কত দূর? তাড়াতাড়ি করো, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে, খালি শাকখানা বাকি আছে, দাঁড়া।
আরে বাবা, তোমার এখনো সবজি হয় নাই, আমার অফিসে টাইম লেট হয়ে যাচ্ছে তো, শর্টই, খুব স্বল্প টাইম।
হ্যাঁ তো শুন না, মুই ঝুমা বৌদি তুমি শাক আনে দিম, খাবো।
কি করবা করো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া।
ঝুমাদি কে? ও ঝুমাদি, আন্দোলন না কোন কে ঝুমাদি?
ও টিনা।
হ্যাঁ।
আগে টিনা, কি হচ্ছে গে? একলা টিনারা না দেখলা নাকাও নাকাও করিবা হচ্ছে।
আর কই না গে, ও পুরা তাল ব্যস্ত হয়ে আছু। ও ভাতাটা ডিউটি যাবে তো, শাকে হয় না মোর, খালি ভাল লাগছে খালি এক দে তো তোর শাক উচিত এক বাটি।
ও শাক নাগাবো, বাটি আনিসিত?
আয়ো বাটি বাটি আর আনু নাই গে, একদম ফমে নাই দে না, তোর একটা বাটি দে না শাক।
ও দাঁড়া। ওই টিনা, তুই তো আরেকদিন আমার একটা বাটির তুই শাক নাগাইছিস, ওইটা আনি দিছি না নাই গে?
বাটি বাটি আর কুমলা নাগাইছু গে, এই আনে দিছু গে।
ওই অঞ্চা পাও না তো, ওই জন্য কথাটা কহনু।
হে কি সাথে দে দে শাকা দে, মোর ভাতার ভাতা আসতে বাদ গে, দে ঘিসকো দে।
এ ঝুমাদি, ঝুমাদি। হ্যাঁ টিনাদি, তুই আর কত নাচি গে?
আচু কথা না আচু। ওই দেখে তুই তাড়াতাড়ি দেখে।
তুই আর কেন করছিস গিদি? তুই আর কি মন কাঁচাল কাঁচাছিস?
কাতাল করিম তোর পয়সা দিব কথা তোর কাতাল করিম। দেখে দিকে
এই না টিনা ধর, আর বাটিটা কিন্তু মনে করে এবার আনি দিস।
হবে গে, হবে গে।
ও ঝুমাদি,
তোর আরো কি হইল গে?
তোর ভাতের মাখান আছে নাকি দি? দে তো মোক অনেক।
তুই আর ভাতের মারখান কি করবো গে?
আগে আ শেখা শেখান চলাইছু, তো ভাতের মাখান থুবা নাকি ছাগল লাগ দিয়ে দিছে কত মোর ভাতারটা, তো তোর খান আছে দে না।
ও হ্যাঁ দাঁড়া, আছে আছে দাঁড়া।
দে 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 দে
এই না ধর, এটা কিন্তু আমার জল খাওয়া জগ, মনে করে কিন্তু আনি দিস।
দে দে দে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তুই চিন্তা করিনি কেন মুই। হ্যাঁ
হ্যাঁ ওইটাই ফের।
ও টিনা, কি করছিস গে? ওদের ভাষাগুলো হইল না নাই? টিনা?
কাকে দি? ও তুই ক কি দরকারটা?
হ্যাঁ, ও তোমার কোনো শাক দে না গে, তোর দাদা খাবা বলছে। ওর আরো নিরামিষ শাক না পেট দিয়ে নামে কে না।
ও ও মোর ভাতাটা অনুগে খালি নিরামিষ শাক পাতাল খাবে না, প্রতিদিন মাছ নালে মশং শুকা এরকম নাগিবে কে?
হ্যাঁ, ও আমারও দুনিয়াটায় কত গন্ডগোল নিরামিষ শাক নিয়া।
দাঁড়া দাঁড়া ওই মুই আনছু।
হ্যাঁ, যা যা,
ও মোর শাক শাক পাতা তা ভাতাটা খাই মা মাটি তুমি শাক আনো তার পালান দিছে ভাতাটা একদম শাকাটা না খালা তালে পাওয়া যায় না, খালা এত বেতাল।
দে দে দে।
ছাগল দিবার মানে আরো।
কি গে টিনা, তোর বাটিটা কানা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোর গোটলা বাটি আরো বড় বড় খানা আছে বলে দিন।
তো শাক দিবে তখন ভালো বাটিটা দে, কানা বাটিটা দিছে।
মোর গোটলা বাটি খানা গে গোটলা পানি একদম খালে।
তুই কেন করছিস গে মায়াটা?
কি হচ্ছে গে?
কানা বাটিটা?
তা কানা বাটি কি হচ্ছে? তো কিনে খাবো মানে চিপিয়া ধর না, খানাটা নিউল দে চিপিয়া ধর, বাড়ি যাতে তুই খাবো কে? ধরে না তুই থাক শাক ঝোল দিছি তাতে বেশি ক।
হ্যাঁ, ঝোলটাও সরিয়ে না যাচ্ছে
মজা হইছে শাক তুই না কেন?
নিচে
ঘেন্টারা ফোন তো বাটি আনে দিব।
যে না তোর ঘেন্টার বাটিটা আর আনিয়া দিবা লাগিবে
হ্যাঁ যত হোক খানা বাটি দিতে আস মোর মানা। হ্যাঁ মানসি খিলা কথাও শুনে।
হইছে।
কার কোন নাপরাতের আর বাটি।
ঝুমা, এই ঝুমা।
কি গে দি?
ওই ঝুমা, দেখ তো এলা বাটির মধ্যে তোর বাটি আছে নাকি?
দে তো, দে তো, দে।
দেখ তো, হ্যাঁ।
দেখো, দেখো। দে, দে, দে,
দেখ তো।
এটা তো না হয়। ধর দি, এটা ধর দি।
হ্যাঁ, দে।
এটাও না হয়। মোরা চাই চারটা বাটি কদি, অনছায় পাও না। কাতিতে আছে, এলা খুঁজিবা যাওয়া নাগিবে। হ্যাঁ, এইটা বাটি কার কদি দি?
কার?
এটা আছে না, ওই সুমিত্রা দিয়ার বাটি গিরা। একদম মোর মন আছে। ওদিকে যোগ চিহ্নটা আছে না, এটা আমারা বাটি এটা।
হ্যাঁ।
এটা মোর বাটি না হয় ইলা। নে, ধর।
তোরও ইলা বাটি না হয়, মোরও যে একলা চার পাঁচটা বাটি কোঠে দিয়ে গেছে, অনছে পাও না। ইলা যে কার কার বাটি আসিয়া আছে বাড়িটাত, কবায় পারু না।
তো একলা পারিস কে গে দি? বাটি লাগলা তোমার একলা কিংবা যায় হবে? বাটি লার কি একলা ঠ্যাং আছে? নিশ্চয় তুই কারো বাড়ি থেকে শাক টাক নেগাইছিস, বাদে না তোমার তুই যায় আছে।
মুই নাই ফকত আনিবা যাম না, মুই আনিবা যাও নাই। ওই হামার মাইকি নাই মনে হয় আনিবা গেছে, বুঝলো? মোর নাম স্বভাব নাই।
সে যাই হোক, ও যাই হোক, ওইটা বাটি কিন্তু ও সুমিত্রা দিয়র, ও যোগ চিহ্নটা, ওটা দিয়া দিস, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। ওই সুমিত্রা।
হ্যাঁ, কাই কে দি?
উঠে আছে। আয়। ওই লা তোর বাটি নাকি, দেখ তো গে এটা।
এ, বড়টা মোর হয়, বড়টা। এইটা, এইটা।
ইলা যে আরো কার বাটি গে ভাই, ইলা খেলা মোক মারি ফেলাবা দিছে। মোর বাটি গিলা মুই অনছায় পাও না, কহ দি।
ও দি, এটা মোর বাটি গে? হ্যাঁ, হ্যাঁ, এটা মোরে বাটিটা।
হ্যাঁ।
এই যে মোর।
তোমার তো তোমার পালেন গে, মোরলা তারা কোঠে আছে ভগবান জানে। অনছাতে অনছাতে মোর দেহাটা নোটে গেল।
হচ্ছে গে দি, পাবো গে পাবো। আ বস দি বস, নে, অনেক বস, গল্প করি।
ব্যাপারটা হচ্ছে মোর বাটিলা নাই একটা। মুই পাও না।
ও, আচ্ছা, আচ্ছা।
আগে।
ফের বেশি দিয়ে আইছে আরো।
টিনা, সুমিত্রা দি বাড়িতে বসছেন?
হ্যাঁ গে।
মুই জানি বোধহয় আজ স্কুলে আর টিউশন মতো বেরোবা।
বাড়িতে বসিনি।
হ্যাঁ, ছাগল
দেরি হয়ে যাবে।
লাগে।
আগলা পারে, আগলা টিনা, আগলা যাই গেছে।
কি কাম ছাচা?
আগলা পারে, আগলা। সত্যি। ও, টিনা, তোমা আগলা পারিস গে। ও, টিনা। ও, টিনা। ও, তোমা আগলা বসো। যে হাসা লাগে আগলা মুতি পারবি ধরে দিছে।
মুতি ধরে গেছে?
মুতি আসে যা, যা, যা। ও, আগলা হাসা আর ইয়ে কাণ্ড। ও বাগে। ও, দাঁড়া, হাগি বাটাকে।
কে বা, এটা তো আমার জগটা ওদিন মার নিয়ে আসিছে। এই দালালি বেটি শহরে এত সুন্দর জগটাতে মার দেওয়া, জগটাতে মুত্রা ভরা যাচ্ছে। তা ওর আজ একদিন মরে একদিন। আগে সুমিত্রা, আগে তুই কেন বেটি শো আগে ওদিনকে তুমি বারবার কোনো যে তুই মারখান নাগাবো নাগা, তুই জগটা আনিয়া দিস, তুই নাগা দিন নাই দিন নাই, মুই তো বাড়িতে খুঁজি আর পাও না। তুই আর কি কাজে লাগাইছিস? তোকে দেখাচ্ছ মুই আর দেখাচ্ছ যে বাথরুমটা যা দেখাচ্ছ যে তুই লালা বাথরুমে জল ঢালা বানাইছিস, তোর এরকম স্বভাব মুই তো আগে জানু না। হ্যাঁ
না হয় গে দি, কুয়া পাটা ছিল কাজে ঢুকাইছে, মুই জানু কে না।
হইছে হইছে, না জানার ভাঙ মং না শুনাইস, বুঝলো? বেকেলে বেটি শোয়া, তুই কি ভাবেছিস? তুই কি ভাবেছিস এত সুন্দর জগটা মোর তুই নষ্ট করে দিল, আর তুই আর ভাবছিস মুই নাগাম দেখিস বাদে নাগাম কেনটাও না রে, ধর তোর জগ তুই, বুঝলো? মেয়ে গেনু। আর আজ থেকে যদি তুই আমার বাড়িতে একটা জিনিস পাইস গা, শালা মোর নামটা তুই কইস, এ গেনু তুমি চিনি রাখিনু।
ওই দি চলো গে, ছাগল আনবে যাবা নাকি আরো?
হ্যাঁ চলো চলো চলো।
দাঁড়াও না গে দি, কোন পান সুপারি খাওয়া দাও।
এ না হাই গে, তুই খা। শালা মালটা চোর নিকলিস রে।
ও কি শয়তানি মাইয়া।
ওই দি, তুই গাভিন কতদিন হবো তে কি?
এই তোর দেখা কাথা বাতরা সাইজ,
হ্যাঁ গে দি, দেখি দি খালি ঝেলপিটি গেছে খালি।
এই তোমার দেখা কাথা খালো তো না বসে ডাঙ্গা তো
রে এটা তো কোনটি থুইছে জামাটা দি, জামা নাকি একটা জামাটা অঞ্চে পাওয়া যায় না।
তুই খালো তো না বসে ডাঙ্গা তো না বসে।
জামাটা যে আর কোনটে থুইছে হয় ভগবান।
কথা কলে এলা দোষ আরো।
ইসে
হইছে ওইলা কথা ছাড়া গিয়ে দি তো শাড়ি কত নিছে এটা?
ওই টিনা, মোর সোয়েটার করে থুইছিস গে?
আর দেখো না ঘরটা দেখো না।
কই গে এটা করা নাই গে, কোনটে যে থুইছিস না তুই?
টাকা মায় ঘর কি এক কিনা নাকি?
হ্যাঁ গে,
আইডো করে দেখাবেন না আগা হঠাৎ
ইসে
না পেরা
কোনটে যে থুইছে শালার, এটাও নেই, তাহলে সময় জিনিস খান পাওয়া যায় না। কি গে কোনটে থুইছিস গে? হ্যাঁ এগুলা দিব না দিস তাড়াতাড়ি।
আর ওটা ট্রাঙ্গা নাল বাক্সটা দেখো না, গল্পের সময় মাথা খারাপ করছে।
তো ডিস্টার্ব করে তো।
শালার এর পিন দিব সোয়েটার টায়ার টেনা মোর ঢুকা থুইছে শালা তো। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ দেখ, দুনিয়ার কাপড় চোপড় রে, কাপড় চোপড় না রাখিয়া থুইছে রে, বাটি গিলা মগা ঢুকা থুইছে রে। শালার খায়া দায়া কাম পায় নাই।
কি গে টিনা, এইটা তো মোরে বাটি না, এটা আমি কতদিন থেকে অন্তত তোমার বাড়ি কি কিংকু আসিল গে? হ্যাঁ
কই গে দি? এটা তো মোর বাটিটা এটা। দেখি টিন হইছে প্লাস মোর এটা। তুই না বাক্স ঢুকা দিছিস, হ্যাঁ?
প্লাস না গুণ কি?
এটা কে তোর কোন ব্যবহার এটা, হ্যাঁ?
টিনাদি, তোর কোন ব্যবহার গে? মানসির জিনিস না ট্রাঙ্কত বান্ধিয়া থুইছিস, হ্যাঁ?
না, না, টিনা, এটা কিন্তু মোক খুব ভালো লাগিল নাই একদম।
না, না।
তুই এরকম কেন করবো কত বেটি সতী মুখ? তুই কেন বেটি সতী, হ্যাঁ?
ট্রাঙ্কত ঢুকাই থুইছে।
তুই গোটা জিনিস হামার জিনিস আনে তুই বাক্স ট্রাঙ্কত ঢুকাই থুবো, হ্যাঁ? আর কছি নাই, নাই, নাই।
জিনিস অনছা অনছা আমার নি অনছা হয়ে গেছে না?
তুই কেন করে লাগে?
এক মাস থেকে মুই, হ্যাঁ? তিন চুমনি, তিন চুমনি, তিন চুমনি।